দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ বেশ কিছু বাচ্চা দেখছেন হচ্ছে শাহাবুর ভাই। আর শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই আজ লন্ডন থাকে প্রবাসী ভাই, ও সিলেট গোয়ালা বাজার গরু কেনার কথা বলছে ভাই, ওই জন্য দেখতে আসছি ভাই।
হ্যাঁ আচ্ছা, সিলেট গোয়ালা বাজার থেকে। আচ্ছা, কেনাকাটা চলতেছে। এই যে
ও বাজেট আবার বিয়াল্লিশ তেতাল্লিশ, পাঁচচল্লিশের নিচে, মানে পাঁচচল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে।
বাজেট আবার, হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে। আচ্ছা দেখছি, দেখি একটু গরুগুলো আমরা। বেশ সুন্দর বাচ্চা, বাচ্চাগুলো কোয়ালিটি ফুল বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ভাই চল্লিশ করে দিলে হবে? হবে না?
কত করে বলছেন?
একবার ফাইনাল কত করে নেবেন আপনি? কোন একবার এখন চল্লিশ দিবেন না?
চল্লিশ করে পিস বলছেন। চাইছে কত?
একদম ফিক্সড রেট পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পিস রেট পঁয়তাল্লিশ।
কত মনে আছে? কত বা কত ভাই জোড়া দুটা কত? আশি দিলে হবে ভাই? দিলে যাবে ভাই?
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ছিলাম এখানে, দামাদামি চলছে।
হবে না ভাই? একবারে কয় দেন দিনে একদম কত? জোরে কোন, জোরে কোন, সমস্যা নাই। বিরানব্বই ভাই, বিরাশি দিলে হবে? বিরাশি
বিরাশি।
আর টাকা গেলে আট টাকা গেলে মানুষ আছে না। পাঁচ হাজার দিয়ে বলে দিয়ে বলে। এটা কত ভাই? তাহলে পঁয়তাল্লিশ। অত ক্যাশ না, আমাদের বাজেট পঁয়তাল্লিশ। পঁয়ত্রিশ ভেঙ্গে আছে, আছে বত্রিশ, বত্রিশ, চৌত্রিশ দেবো আদা বত্রিশ।
ষাঁড় বাচ্চা,
এরা তো পাকিস্তানি হইলেই আধা করা
সুন্দর বাচ্চা দেখছিলাম এখানে,
বাজার হলে বাহান্ন গরু এটা।
ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
বিয়াল্লিশ দিবেন না?
কত বলছেন?
বিয়াল্লিশ ভাই, তুমি সাতচল্লিশ নেবে, দেয় না না ভাই।
বিয়াল্লিশ। কত চাই উনি? সাতচল্লিশ। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
এরা কত পারলা এলাকা ওই লেজুরে রাখতে বা সাইড হও, সাইড হও।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এই ভাই, ভাই পঁচাশি করে নিয়ে যাবি? পঁচাশি কত? বিরানব্বই দে না বলে যাও ভাই। আরে খুলে গেছে।
পাকড়া ধরেন, পাকড়া দেন না।
হ্যাঁ ওস্তাদ, তোমার
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
কত
কত বলছেন? কত কত চাই উনি?
ভাই? সাতচল্লিশ, একদম বাহান্ন। ভাই দেবেন?
একদম বাউন্ন। বয়সটা কেমন হবে?
ও ভাই বয়সটা বেশি না, পাঁচ মাস সাড়ে চার মাস এরকম বললাম না।
আচ্ছা আমরা দেখছিলাম এখানে,
হ্যাঁ
দেখছিলাম এখানে কত বলছেন? কত?
তেতাল্লিশ দিলে
তেতাল্লিশ। আচ্ছা
কত নেবেন? একবারে কত? একবার আটচল্লিশ, আর পাঁচশো দিলে সাড়ে তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ। আচ্ছা সাবুর ভাই তাহলে যাচ্ছে আজকে সিলেটের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, সিলেট গোয়ালা বাজার ভাই।
আচ্ছা আরে এটা কত হয়েছে?
ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। আর এগুলো কেমন দামের ভিতরে আছে বলেন তো?
আরে এটা আছে ভাই।
এলে কত দামের ভিতরে আছে?
ও ভাই এটা আপনার বাহান্ন ভাই, বাহান্ন সর্বোচ্চ বাহান্ন, আর হলো নিচে পঁয়ত্রিশ ভাই।
বাহান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
নাম্বার বলেন।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ। এটা বকনা কিনছি ভাই।
আচ্ছা বকনাটা দেখি, এটা কত হয়েছে বকনা?
ভাই এটা বকনা কিনছি আপনার বাহান্ন হাজার পাঁচশো ভাই।
বাহান্ন হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
বুঝছেন? ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
নাম্বার বলেন,
ওখানে যে একটা রানিংটা দেন,
নাম্বার বলেন।
zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, যান কাছে যান, কাছে যান
আচ্ছা আমরা দেখছিলাম এখানে এগুলো আজকে সংগ্রহ করছে শাহাবুর ভাই। তাহলে আপনার সাথে যোগাযোগ করা পাবে?
ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।